মালমুল খেয়ে মাতাল হয়ে আছে, মাথার তো মার আগে মার।
ওই তো আমার প্যান্ট চলে আসছে, আমার টাকা আমার যায়নি। ও ওই তো ওই তো চলে আসছে বন্ধু, দেখ দেখ দেখ।
আরে
আসেন ভাই, এদিকে আসেন, এদিকে এদিকে এদিক।
তাই তো তাই তো, ওই তো ওইটা না,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো, হ্যাঁ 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 ভাই এদিকে এদিকে, এখানে এখানে আসেন, ভাই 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 এদিক ভাই, ওখানে গাড়িটা রাখেন ভাই, ওখানে গাড়িটা রাখেন, ওখানে।
এদিকে আসেন।
হ্যাঁ আসেন আসেন
এ এখানে তোদের মধ্যে নাহিদ কে রে?
আমি আমি ভাই, আমি ভাই, ও ভাই আমি অর্ডার করছিলাম ভাই।
রাস্তা তোর পঁয়ষট্টি।
ভাই, এটা আমার ভাই।
চুপ কর। অনলাইন থেকে অর্ডার করা মাল একটু খুইলা মুইলা ভালো করে চেক করে আনি। এ ভাই আসেন, মালটা খুইলা চেক করে দেন।
ভাই ঈদের সময় খুব চাপ, সময় নাই আমার, আপনারা খুলে দেখেন।
শালা ঈদের প্যান্ট আমি ঈদের দিন পরবো, আমি দেখতেছি আবার খুলতে।
অনলাইনের প্রতি এত বিশ্বাস, অর্ডার দিছিস এখন আবার দেখতে চাস কেন?
তোর প্যান আমাদের দেখাইছিলি, তুই যে অর্ডার দিছিলি প্যান।
ও তো থো, এটা তুই থো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা সন্ধ্যার পরে আমার জন্য সিঙ্গারা নিয়ে আসবি। থাক তোর প্যান নিয়ে তুই।
আচ্ছা বন্ধু, তুই তাহলে বাড়ি যা, আমি যেহেতু বাড়ি চলে গেলো আমিও বাড়ি চলে যাই বন্ধু। হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা যা, আমিও যাবো যা। কি রে, এক থেকে দেড় ঘন্টার মধ্যে হাতে মাল চলে আসলো। শালা আমিও বাড়ির যা বড় বড় ফোন থেকে একটা নকশাওয়ালা পাঞ্জাবি অর্ডার দিব।
পরের দিন সকালবেলা।
প্যান্ট তো কাগজের মধ্যে ঢুকায় ভালো করে আটা দিয়ে মারাইছিল, কিন্তু ইন্দুর তো ঢোকার মতন কোনো পজিশন ছিল না। আর ইন্দুর ঢুকলে তো ইন্দুরের কোনো ছাপ পেলাম না। আর ইন্দুর কিভাবে এত সোজা করে কাটতে পারে, এটা আব্বা দেখলে তো আমার পুরাই মারবে। এখন কি করি? আর আমি প্যান্টটা পরে একটু বেরোলাম, মানে ফিটিং হয়েছে কিনা দেখার জন্যে। এটা কি প্যান্ট অর্ডার দিয়ে দিল আমাকে নাহিদ অনলাইন থেকে। নাহিদের একদিন নাহলে আজকে আমার একদিন।
হ বেটা, তুই এই সিরা ফাটা প্যান কোনে পাইলি? ওরা টাকা দিলাম দুই হাজার টাকা দেওয়ার আগে কইলাম যে পুরানা বাজার থেকে তোরে আমি প্যান্ট কিনে দেবনি, তুই তো আমার কথা শুনলি না। টাকা কোনে কি করছ? হ্যাঁ,
আব্বা প্যান্ট তো প্যাকেটের ভিতর ঢুকে টেপ দিয়ে ভালো করে মোড়া ছিল, ওই যে নাহিদ অর্ডার দিয়ে দিল। তা আমি ভাবলাম প্যান্ট তো নতুনই আছে, আমি আর খুলে কিভাবে দেখবো, যে ঈদের দিন পরবো একবারে খুলে দেখবো। ভাবলাম আজকে সকালবেলা গোসল করে প্যান্টটা একটু পরে দেখি ফিটিং মিটিং হয়েছে কিনা। দেখতেছি এমন ইঁদুর কাটার মতন অবস্থা।
ইন্দুরে এত সোজা করে প্যান্ট কাটবার পারে? টাকা পয়সা নিয়ে যা কোটে বন্ধু বান্ধবের সঙ্গে বুড়ি টিড়ি খায় টাকা শেষ করে ফেলাইছো, আর আমারে বলিস কিনা প্যান্ট কিনে নিয়ে আইছি। কোথায় এই প্যান্ট খুলে নিয়ে আইছি?
কিরে বন্ধু দাঁড়া, তোর সাথে আমি পরে কথা হচ্ছি, আগে যা নাহিদের জারুয়াটাকে আমি ঠাপিয়ে আসি।
এ আরে থাম ভাই থাম, নাহিদ আমার কি প্যান্ট অর্ডার দিয়েছে দেখ তো। এই প্যান্ট সকালবেলা দেখার পর আমার বাবা আমাকে বাঁশিতে মারিছে বাসার, দেখ তো কি অর্ডার দিয়েছে।
তোর তো তাও প্যান্টটা ভালো লাগতেছে, আর তোর ওই গাড়ি ভাড়া ষাট টাকা বাঁচে গেছে দেখে আমি শালা রাত্রিবেলা ওর বাড়িতে গেলাম, যা এটা এই ফোনে দেখতেছি, দেখতে দেখতে এই এই নকশাওয়ালা খয়েরি কালার পাঞ্জাবিটা অর্ডার দিলাম। এখন এটা কি অর্ডার দিয়েছে, প্রথমে মনে করলাম এটা জুব্বা, পরে দেখতেছি জুব্বাও না মেক্সিও না কিছুই না, এটা কি অর্ডার দিয়ে দিল স্যার শালা। বন্ধু এটা কি, কি এটা কি?
আসলে বন্ধু এটা কি বন্ধু, এটা কি কি অর্ডার দিয়ে দিয়েছে তোকে এটা বন্ধু?
দেখ বন্ধু তুই দেখ এটা কি, এটা কি বুঝলাম না কিছু।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, বিয়ার পর তো আমার ভাবির জন্য রাখে দিছে এটা, সমস্যা নাই বন্ধু, সমস্যা নাই।
বলে আমি বুঝি না, ওই যাওয়ারে আমি আজকে না মারলে আমার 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 সামনে আমার আমার হবে না।
আমিও তো বুঝতেছি বন্ধু, চল তো চল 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 বন্ধু চল। হ্যাঁ বন্ধু দাঁড়া দাঁড়া, তোর হাতে তো লাঠি আছে, আমার তো কিছুই নাই, দাঁড়া আমি চল বন্ধু চল চল।
তুই যা, তুই যা, ওটা নিয়ে আয়, না মারলে আজকে হবে না। বন্ধু রে বন্ধু থাম, এ ওই নাহিদ জারুয়াটা পাবো কই? শালা ওই তো নিশ্চয়ই শালা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিশ্চয়ই তামুকরিয়াদের কাছে আছে, তামুকরিয়াদের কাছে।
হ্যাঁ তামুর, আচ্ছা তোর কাছে ফোন আছে না?
দাঁড়া আমি তামুকরিয়াতে ফোন দিচ্ছি, তুই আমার চশমাটা ধর, আমি ফোন দেই, দাঁড়া ফোন দেই।
ফোন লাগা, ফোন লাগা, লাগা, ফোন লাগা দেখি। হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো নাম্বার, ওই তো লাগা।
এটা না, এটা না, লাস্টে তিরাশি, এটা না তামুকরিয়াত?
হ্যাঁ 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 ওইটা ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি ফোন দিই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মাল খাওয়ার সময় কে রে ফোন দেয়?
হ্যালো, এই তামুকরিয়াত বলতেছিস?
হ্যাঁ হ্যালো,
এ কই আছিস তুই রে?
আমি তো বাগানে আছি।
আচ্ছা বাগানে থাক, আমি আসতেছি। ওখানে কি নাইট আছে?
হ্যাঁ নাহিদ আমার সাথে বাগানেই আছে।
থাক আমি ওখানে আসতেছি। এ চ মামা চ।
শাল বাগানে চল।
হ্যাঁ মামা চ চ। এ নাই যাই।
কি রে, কি কি হয়েছে কি হয়েছে?
মালমুল খেয়ে মাতাল হয়ে আছে, মাথার তো মার আগে মার।
ঝালারা ঠিক মতো মালটাও খাইতে দিল না।